বাপের বাড়ি আসিস নে মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে নামা মা ঢাক বাজবে নামা মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনি সুরে আর তো নাদ বাড়ি থাক মা ও তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মরতে পায় না বিচার শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিস মর্তে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা এবার বাপের বাড়ি আসিস নি মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাসুরের অত্যাচারে নামা মা শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই রক্তের দাগ আগমন সুরে আর তো না শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক মরতে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বেচার জটি শুধুই অসম্মান তোর মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আশিস নেওয়া মরতে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা